আসসালামু আলাইকুম। স্টাইল অ্যান্ড বিডির এই নতুন ভিডিওতে আমি আছি মুনতাজিম আপনাদের সাথে। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট পরে আছি, অনেকেরই পছন্দ থাকে। হিডেন চেকের মধ্যে নেভি ব্লু কালারের ব্লেজার দেখান। সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্টাইল অ্যান্ড বিডির সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্যুট যদি কেউ পারচেস করতে চান তাহলে এই স্যুটটা তাদের জন্য বেস্ট এবং পারফেক্ট হতে পারে। আমি আপনাদেরকে সাজেস্ট করব এই স্যুটটা নিয়ে দেখতে পারেন আমাদের থেকে কেমন। আশা করি হিডেন চেকটা দেখতে পাচ্ছেন ভিডিওতে কেমন দেখাচ্ছে। খুব ট্রেন্ডি, খুব সুন্দর আউটলুক আসবে। ফর্মালের মধ্যে বেস্ট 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 কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে যদি কেউ ব্লেজার পরতে চান ওয়েডিংয়ের জন্য বা অফিসিয়ালের জন্য বা কর্পোরেট জবের জন্য, এখন তো কন্টিনিউয়াস সবাই অনেকেই বিভিন্ন প্রোগ্রামে ব্লেজার পরতে হয়, তারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রোডাক্টের মডেল নাম্বার কোড হচ্ছে D44। এই প্রোডাক্টের মডেল কোড নাম্বার হচ্ছে D44। D44 বললে এই প্রোডাক্টটা আপনাকে দেখানো হবে। এই প্রোডাক্টের ফুল স্যুটের প্রাইস ছিল হচ্ছে গিয়ে আপনার 8125 টাকা। 8125 D44 8125 টাকা। এটার মধ্যে ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্ট আমি পরে বলতেছি। এই স্যুটগুলো কোথায় পাচ্ছেন? যারা নতুন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন। কন্টিনিউয়াস এই পেজের মধ্যে ব্লেজারের ভিডিও আসতে থাকে। নিজের বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর ব্লেজারটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই পেজে লাইক দিয়ে রাখবেন। আর যারা নিয়মিত ব্লেজারের ভিডিও দেখে থাকেন তারা চাইলে এই প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করে দেখতে পারেন। ফর্মাল কালেকশনে বেস্ট একটি স্যুট যুক্ত হয়েছে স্টাইল্যান্ডে, D44 model. এই প্রোডাক্টের মডেল প্রাইস হচ্ছে 8125 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন চমক প্রাইজে। আর আমাদের শোরুমের ঠিকানা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার 144-45 নাম্বার শপ। আমাদের 144 নাম্বার শপ Tabassum Fashion, 145 number shop হচ্ছে স্টাইল অ্যান্ড বিডি। এই স্যুটের মধ্যে কি কি থাকতেছে? ব্লেজার, ওয়েস্টকোট প্যান্ট, আদার্স যেগুলা, যেমন আমি যে শার্টটা পরে আছি এটা স্টাইল্যান্ডেরই শার্ট, দেখতে পাচ্ছেন। এই স্যুটের সাথে ম্যাচিং করে পরছি আমি। আপনি চাইলে সাদা কালো যে কোনো কালার দিয়ে পরতে পারেন। শার্টের প্রাইসগুলো শুরু হবে হচ্ছে কি আপনার 750 থেকে স্টার্ট হবে, 1875 টাকা পর্যন্ত আছে। এগুলোর মধ্যে 20% ডিসকাউন্ট আছে। টাই যেটা, টাইটাও স্টাইল অ্যান্ড ব্র্যান্ডেরই। এই টাইগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, বেশ কয়েকটা। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই ব্রোঞ্জ ছোট কোট পিন যেটা আছে, এটা এগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন স্টাইল অ্যান্ড বিডি। আপনি যদি এসে পারচেস করেন তাহলে সেক্ষেত্রে দেখে শুনে নিতে পারবেন। আর এখান থেকে যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারবেন। সাইজ কিভাবে নির্ধারণ করবেন, কিভাবে অর্ডার করবেন তার বিস্তারিত আমাদের মডারেটর আপনাকে প্রতিনিয়ত মেসেজ করে হেল্প করবে। এর পাশাপাশি হিউজ পরিমাণ স্যুট আমাদের কাছে আছে, black, blue, wedding special, party wear, বিভিন্ন ক্যাজুয়াল ব্লেজার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। সুন্দর এই স্যুটটি ডিসকাউন্ট প্রাইস কত কত দিয়ে নিতে পারবেন? এটা নিতে পারবেন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 6500 টাকা। ব্লেজারটা হচ্ছে 3000 টাকা, কোটিটা 1750 টাকা, প্যান্টটা 1750 টাকা। এই আউটফিটটি ফুল আউটফিট 20% ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন হচ্ছে মাত্র 6500 টাকায়। 6500 টাকায় সুন্দর এই আউটফিটটি নিতে হলে অবশ্যই আসতে হবে স্টাইল ল্যান্ড বিডিতে। এর পাশাপাশি হিউজ পরিমাণ স্যুট আছে, যারা শুধু কোটি এবং প্যান্ট নিতে চান তারাও পারবেন, শুধু সিঙ্গেল ব্লেজার তাও নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান তারা ঢাকার বাইরে বসে ইজিলি, ঘরের বসে ইজিলি নক করে আপনার ঘরের দরজায় একেবারে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। সুন্দর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে স্টাইল ল্যান্ড বিডিতে। স্টাইল ল্যান্ড বিডির ঠিকানা বরাবরের মতোই ঢাকা নিউ এলিফেন্ট রোডে সায়েন্স ল্যাবের মোড়, আলপনা প্লাজার 144-45 নম্বর শপ। লুপে নিন আপনাদের এই অফারটি, যুক্ত থাকুন আমাদের সাথে। অবশ্যই পেজ লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লেজার নিয়ে। আসসালামু আলাইকুম।